সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আওয়ামী লীগ সন্ত্রাসের বাবা বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর থাকবে ফিলিস্তিনের নিহতদের স্মরণে জাতীয় পতাকা অর্ধনমিত রেখেছে বিএনপি। আজ ফিলিস্তিন ইসরায়েলের বর্বরোচিত হামলায় নিহতদের স্মরণে একুশে আগস্ট বিএনপি চেয়ারপারসন এবং নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের অফিসে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। জানাবো জাপার ভাইস চেয়ারম্যান গ্রেপ্তার। অর্থ কেলেঙ্কারি মামলায় ছয় মাসের সাজাপ্রাপ্ত জাতীয় পার্টি জাপার কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান কাজী আশরাফ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর শনিবার বেলা এগারোটার দিকে উপজেলার তক্তারচালা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তিনি ঢাকা থেকে বাড়ি ফিরছিলেন। এরপর থাকবে ঢাকায় লাখো লাখো ইমামের সম্মেলনের প্রস্তুতি। এবার একটি গুরুত্বপূর্ণ সংবাদ, আটাশে অক্টোবর ঘিরে বিএনপিকে মোকাবিলার সর্বাত্মক প্রস্তুতি আওয়ামী লীগের। বিএনপির আঠাশে অক্টোবরের সমাবেশকে এই মুহূর্তে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার এবং আওয়ামী লীগ। দলটির নীতি নির্ধারকের অনেকেই তাদেরকে সরকারের মেয়াদ শেষের সময় এসে মহাসমাবেশকে বিএনপির মরণ কামড়ের শুরু হিসেবে দেখছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, রাফা ক্রসিং দিয়ে গাজায় প্রবেশ করেছে ত্রাণবাহী ট্রাক। অবশেষে রাফা ক্রসিং দিয়ে ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রবেশ করেছে পণ্য ত্রাণবাহী ট্রাক। এসব ট্রাকে ওষুধ, চিকিৎসা সামগ্রী ও সীমিত পরিমাণ ক্যানজাত খাবার রয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আওয়ামী লীগ সন্ত্রাসের বাবা বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উল্লেখ করে বলেছেন, এখন আওয়ামী লীগের নতুন একটা সুর তুলেছে বিএনপির সন্ত্রাসী দল। বিএনপি যদি সন্ত্রাসী দল হয় তাহলে আওয়ামী লীগ হচ্ছে সন্ত্রাসী দলের বাবা। আজ সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। কৃষি উপকরণ, খাদ্যপণ্যের মূল্যস্ফীতি, সরকারের অব্যবস্থাপনা, কৃষক ও জনগণের নাভিশ্বাস শীর্ষক আলোচনা সভার আয়োজন করে সোনালী দল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশে খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধির একটি নজিরবিহীন, বিশ্বের সব দেশেই দ্রব্যমূল্যের দাম বেড়েছে, তবে বাংলাদেশে বেড়েছে অবিশ্বাস্য পরিমাণ নজিরবিহীনভাবে। এর মূল কারণ হলো একটি জবাবদিহিতাহীন সরকার, যাকে কোথাও কোনো জবাবদিহিতা করতে হয় না, যাকে সে যেভাবে ইচ্ছে সেভাবে যা খুশি তাই করছে। তাদের ব্যর্থ পরিচালনা, দুর্নীতি, দুঃশাসন আজ এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে মানুষের নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, এখন মৃত্যুবরণ করার একটা উপক্রম হয়ে গেছে। এ সময় তিনি বলেন, দেশে তো প্রজেক্ট করা হয়েছে অনেক, সেই প্রজেক্টের মূল লক্ষ্য হলো চুরি করা। এমন চুরি যেটা লাখ লাখ টাকায় হবে, যেটা তিন লক্ষ চার লক্ষ, যেটা দশ লক্ষ টাকায় হবে সেটা তিরিশ কোটি টাকা দিয়ে করে। ওই প্রজেক্টের সাথে যারা জড়িত থাকেন তাদের ভাগ্য পরিবর্তন হয়, এটাই হচ্ছে বাস্তবতা। এ সময় তিনি বলেন, এ সরকার অনির্বাচিত সরকার, তারা পনেরো বছর দেশটাকে একটা লুটের রাজত্বে কায়েম করেছে। কি পরিমাণ লুট করেছে তা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। এর পরিমাণ আজ বাংলাদেশের মানুষকে ভোগ করতে হচ্ছে। বিএনপির মহাসচিব বলেন, এখনও সামনে আর কোনো বিকল্প পথ নেই, একটি পথ, সেটি হলো এই সরকারকে সরাতে হবে। সরকারি কর্মকর্তাদের প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, এখন কোনো সরকারি কর্মকর্তা কিন্তু সুখী নয়, কারণ তারা কোনো প্রজেক্টের সাথে জড়িত আছেন, জড়িতদের প্রচুর পয়সা আছে, দেশের মানুষ ডিম কিনতে পারছে না, কিন্তু ইলেকশনে কমিশনকে ঘুষ দেওয়ার জন্য ডিসি ইউনিয়নদেরকে গাড়ি কিনে দিচ্ছে সরকার। তিনি বলেন, দুর্নীতি লুটপাট করে এরা একটা মগের মুলুক তৈরি করেছে, এখান থেকে এরা বের হতে চায় না। আমরা খাওয়ার তো অধিকার আছে, আমাদের বেঁচে থাকার তো অধিকার আছে, তাই না? এখন দেখি বিচার পাওয়ার অধিকারও আমাদের নেই। তিনি বলেন, জনগণকে সঙ্গে নিয়ে আঠাশ তারিখে সরকারের চূড়ান্ত পদত্যাগ করাতে বাধ্য করব ইনশাল্লাহ। ফিলিস্তিনে নিহতদের স্মরণে জাতীয় পতাকা অর্ধনমিত রেখেছে বিএনপি। ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরোচিত হামলায় নিহতদের স্মরণে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের অফিসে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। আর শনিবার রাষ্ট্রীয় শোক দিবস হিসেবে অফিসে জাতীয় পতাকা অর্ধনমিত রেখেছে বিএনপি। এসব তথ্য নিশ্চিত করেছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। জাপার ভাইস চেয়ারম্যান গ্রেপ্তার। অর্থ কেলেঙ্কারির মামলায় ছয় মাসের সাজাপ্রাপ্ত জাতীয় পার্টি জাপার কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান কাজী আশরাফ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার একুশে অক্টোবর বেলা এগারোটার দিকে উপজেলার তক্তারচালা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তিনি ঢাকা থেকে বাড়ি ফিরছিলেন। সফিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ শাহিনুর রহমান জানান, জাপা নেতা কাজী আশরাফ সিদ্দিকীর বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে, ছয় মাসের সাজা পরোয়ানা জারি ছিল। এর পরিপ্রেক্ষিতে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। ওসি আরও জানান, তথ্য প্রযুক্তি ব্যবহার করে তার অবস্থান শনাক্তের মাধ্যমে তাকে গ্রেপ্তার করা হয়। মামলা দুটি ঢাকার আদালতে করা। ওই মামলায় তিনি সাজাপ্রাপ্ত আসামি ছিলেন। কাজী আশরাফ সিদ্দিকী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী হিসেবে দুইবার টাঙ্গাইল আট, বাসাইল ও সখীপুর আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি সখীপুর উপজেলা থেকে উপজেলা পরিষদ নির্বাচনও করেছিলেন। ঢাকায় লাখো ইমামের সম্মেলনের প্রস্তুতি। ঢাকায় এক লাখ ইমামের সমাবেশ ঘটিয়ে ইমাম সম্মেলন করতে যাচ্ছে সরকার। ওই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে থাকবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগামী তিরিশে অক্টোবর পূর্বাঞ্চলে জাতীয় ইমাম সম্মেলন দু হাজার তেইশ অনুষ্ঠিত হবে বলে ডয়চে ভেলেকে নিশ্চিত করেছে ফাউন্ডেশনের ইমাম প্রশিক্ষণ একাডেমিক পরিচালক মাওলানা আনিসুজ্জামান শিকদার। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সৌদি আরবের মসজিদুল হারামের ইমাম। প্রধানমন্ত্রীর সম্মেলন থেকে ষষ্ঠ পর্যায়ে আরও পঞ্চাশটি মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন করবেন। সূত্রমতে দেশের মসজিদ ভিত্তিক গণশিক্ষা কেন্দ্রের শিক্ষকতার সঙ্গে জড়িত প্রায় আশি হাজার আলেম ওলামা সরকার তাদের প্রতি মাসে সাড়ে পাঁচ হাজার টাকা থেকে এগারো হাজার টাকা পর্যন্ত সম্মানী ভাতা দিয়ে থাকে। ওই শিক্ষকেরা ইফার ইমাম প্রশিক্ষণ একাডেমির প্রশিক্ষণপ্রাপ্ত। এর বাইরেও কয়েক হাজার প্রশিক্ষণপ্রাপ্ত ইমাম আছেন। মূলত ওই ইমামদেরই এবার সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। সম্মেলনে উপস্থিত থাকতে পারেন সৌদি আরবের মক্কার এবং মদিনার পবিত্র দুই মসজিদের দুই ইমাম। এ নিয়ে সৌদি আরবকে চিঠি দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। ধর্ম সচিব মোহাম্মদ হামিদ জব্বার জানিয়েছেন, পূর্বাচলে আন্তর্জাতিক বাণিজ্য মেলা কমপ্লেক্স তিরিশে অক্টোবর জাতীয় ইমাম সম্মেলন দু হাজার তেইশ অনুষ্ঠিত হবে। সম্মেলনে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে মন্ত্রিসভার সদস্য, সংসদ সদস্য, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত সহ অন্তত এক লাখ লোকের সমাগম হবে। সেখান থেকে ষষ্ঠ পর্যায়ে আরও পঞ্চাশটি মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও প্রধানমন্ত্রীর উপস্থিতিতে ইমাম সম্মেলনে সৌদি আরবের দুই মসজিদের দুইজন ইমাম উপস্থিত ছিলেন। ক্ষমতাসীনরা ইসলাম ও দেশের আলেম ওলামাদের কল্যাণে যেসব পদক্ষেপ নিয়েছে তা সম্মেলনে তুলে ধরে সেই ধারা অব্যাহত রাখবে বলা হয়েছিল। আসন্ন এই সম্মেলন সফল করতে ধর্ম মন্ত্রণালয় ইফা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। এ বিষয়ে মোহাম্মদ আনিসুজ্জামান শিকদার বলেন, এই সম্মেলনের পিছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। প্রতি বছরই এই সম্মেলন করা হয়। এর উদ্দেশ্য থেকেই ইসলামের মহান আদর্শ সবার কাছে পৌঁছে দেওয়া। এ সময় তিনি বলেন, আমরা এ পর্যন্ত ইসলামিক ফাউন্ডেশন থেকে দুই লাখ পঞ্চাশ হাজার ইমামকে প্রশিক্ষণ দিয়েছি। তাদের উপজেলা, জেলা, জাতীয় পর্যায়ের প্রতিযোগিতা করা হয়। সেখানে তারা প্রথম ও দ্বিতীয়, তৃতীয় হন। তাদের প্রত্যেকের বছর জাতীয় সম্মেলনের মাধ্যমে পুরস্কার দেওয়া হয়। প্রত্যেক বছর প্রধানমন্ত্রীর হাত থেকেই তারা পুরস্কার গ্রহণ করেন। এবারও তাই করা হচ্ছে, তবে এবার একটু বড় আকারে করা হচ্ছে। আঠাশে অক্টোবর ঘিরে বিএনপিকে মোকাবেলার সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে আওয়ামী লীগ। বিএনপির আঠাশে অক্টোবরের মহাসমাবেশকে এই মুহূর্তে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার এবং আওয়ামী লীগ। দলটির নীতি নির্ধারকদের অনেকেই তাদের সরকারের মেয়াদের শেষ সময় এসে ওই মহাসমাবেশকে বিএনপির মরণ কামড়ের শুরু হিসেবে দেখছেন। এজন্য বিএনপির এই সমাবেশে চাপ প্রয়োগ করে জমায়েত ছোট করা, এমনকি হতে না দেওয়ার পরিকল্পনা রয়েছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের। আওয়ামী লীগের নীতি নির্ধারণের সূত্রগুলো বলছে, বিএনপির মহাসমাবেশকে ঘিরে সরকার এবং আওয়ামী লীগ রাজনৈতিক ও প্রশাসনিক দিক থেকে যৌথ পরিকল্পনা করেছে। সরকারের পরিকল্পনার অংশ হিসেবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকদিন ধরে যে গ্রেপ্তার অভিযান শুরু হয়েছে তা অব্যাহত থাকবে। বিএনপির যেসব নেতা লোক জমায়েতে ভূমিকা রাখেন এবং কর্মীদের উপর তাদের প্রভাব রয়েছে, এসব নেতাকে গ্রেপ্তার করা হতে পারে। অন্যদিকে ঢাকার প্রবেশ মুখগুলোতে কড়া পাহারায় বসাবে আওয়ামী লীগ। অন্যদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগ এবার সহযোগী সংগঠনগুলোর ঢাকায় একটি বড় সমাবেশ করবে। এর বাইরেও রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে সতর্ক পাহারার ব্যবস্থা রাখা হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। বিএনপি যেন কোনো অবস্থাতেই ঢাকাতে বড় ধরনের সমাবেশ করতে না পারে সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রেখেছে আওয়ামী লীগ। এর সাথে রয়েছে পুলিশ বাহিনী এবং ছাত্রলীগের সদস্যরাও। সাম্প্রতিক সময়ে পুলিশকে জানিয়ে বিএনপির নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়কের সমাবেশ করেছে। আঠাশে অক্টোবর সেখানে সমাবেশের অনুমতি না দিয়ে প্রশাসনের পক্ষ থেকে অন্য কোনো মাঠে সমাবেশ করার প্রস্তাব দেওয়া হতে পারে। এই কৌশলকে সমাবেশের এক দুই দিন পিছিয়ে দেওয়ার কথা বলে হতে পারে বিএনপিকে। এ দুটি যে কোনো পরিস্থিতিতে নিশ্চিতভাবেই বিএনপির জমায়েত ছোট হয়ে যাবে। আর বিএনপির বিনা অনুমতিতে সমাবেশ করতে চাইলে গত উনত্রিশে জুলাই ঢাকার প্রবেশ মুখে অবস্থান কর্মসূচির মতো তাদের দাঁড়াতে দেয়া হবে না। জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান প্রথম আলোকে বলেন, বিএনপিকে আগেই বলা হয়েছে বড় সমাবেশ সড়কে না করে কোনো মাঠে করতে। তারা যদি এবার সড়কে দখল করে জনদুর্ভোগ সৃষ্টি করতে চায় তাহলে সড়ক থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। যে কোনো ধরনের বিশৃঙ্খলা করার সুযোগ দেওয়া হবে না।